1 2 3, ঠিক আছে, হলো।
সকল বন্ধুকে ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তোমরা প্রথমে দেখে বুঝতে পেরেছো আশা করি একটি নাচের ভিডিও শ্যুট করছি। তার জন্য মেকআপ রাউন্ডে এখন ম্যাডাম অঙ্কিতাকে মেকআপ করছে, পিউ পাশে বসে আছে, ওর পরবর্তীতে মেকআপ হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সুন্দরী গো দোহাই দোহাই এই dance টাতে ভিডিও করার জন্য মেকআপ রাউন্ডে দুপুর 2টো থেকে বসেছে, আর ঠিক 2.5 ঘন্টা সময় লেগেছে। আর ভিডিও শ্যুট করতে আরও ওরকম 2 ঘন্টা সময় লেগেছে। দুপুর 2টো থেকে সন্ধ্যা পার হয়ে গিয়েছে এই ভিডিও শ্যুটটা করতে। পিউকে সাজাচ্ছে পিউর মা, আর ওদিকে অঙ্কিতার মা বসে আছে। ম্যাডাম ব্যস্ত অঙ্কিতাকে মেকআপ করার জন্য, আর আমি এদিকে টুকটাক করে ভিডিও করেই যাচ্ছি। আর ওরা তো বিরক্ত হয়ে যাচ্ছে মেকআপের সময় ভিডিও করছি বলে। আর প্রচণ্ড গরমে, যার জন্য কাছে ফ্যান দিতে হয়েছে। অঙ্কিতার লুক অনেকটা এরকম এসছে, এখনও কমপ্লিট হয়নি সম্পূর্ণ ড্রেস আপ। আমি ভিডিও করছি ও বুঝতেই পারেনি, ও চুপ করে দাঁড়িয়ে দেখছে। এখন প্রায় অঙ্কিতার ড্রেস আপটা কমপ্লিট হয়ে এসছে, আর পিউরও ড্রেস আপ কমপ্লিট হয়ে এসছে।
হ্যাঁ, হয় হয় হয়,
পিউর বোন বসে বসে খেলা করছে মেকআপগুলোকে নিয়ে। এখন এই ড্রেস আপ সম্পূর্ণ কমপ্লিট হলো, এবার নাচের শ্যুট।
ওটা চলানো। 1 2 3 স্টার্ট।
না না না, শুরু করে দাও, না শুরু করে দাও। এক্সপ্রেশন রাখো, হাসি রাখো, ক্যামেরার দিকে লুক থাকবে, দুজনে খুব বেশি দূরে যাবে না। অঙ্কিতা অঙ্কিতা সরে এসো, এদিকে সরে এসো, ছায়া পড়ো। অঙ্কিতা বসে পড়ো,
হয়েছে এইটুকু না, হয়েছে।
এদিকে রাখবে, এদিকে রাখবে,
এইখান দিয়ে শুরু। হ্যাঁ, এক, ওইটুকু করে দাঁড়িয়ে যা। নে, 1 2 3, ঠিক আছে, হলো।
তাকাবে, স্টার্ট আছে।
1 2 3 স্টার্ট। অনেক শিখা পুড়ে তবে, হলো পুড়ে তবে, পুড়ে তবে অনেক কি হাজার না কি বলে রে, অনেক তুমি যাবে। হ্যাঁ।